দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, একটা গুরুত্বপূর্ণ খবর ভিপি নুরুল হক নূরকে নিয়ে। নুরুল হক নূরকে নিয়ে বেশ কয়েকদিন ধরে কিন্তু অনেক কথাবার্তাই শোনা যাচ্ছিল। অনেকেই বলছিল যে তারেক রহমানের সাথে বিএনপির সাথে জোট করছে, তারেক বিএনপির পক্ষ থেকে নুরুল হককে একটা সিট দিয়ে দেওয়া হয়েছে, ওই সিটে গোলাম মাওলা রনিকে নিয়ে বেশ কিছু আলোচনা সমালোচনা শোনা গিয়েছে। তবে অবশেষে এই নুরুল হক নূর কিন্তু এই চরমোনাই পীরের সাথে যোগ দিতে যাচ্ছেন, এমনই একটা খবর করেছে সমকাল। যদিও এখনো নির্বাচনের অনেক দেরি, নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করা হয়নি। কবে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করবে, তারিখ ঘোষণা করবে, এই ব্যাপারে এখনো এই অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে কিছু জানানো হয়নি। কিন্তু তারপরও পলিটিক্যাল পার্টিগুলো কিন্তু সবাই দল গোছানো নিয়ে ব্যস্ত। এবং এই নুরুল হক নূর কিন্তু কয়েকদিন আগেও বলছিল যে বাংলাদেশের তিনশো আসনেই তিনি প্রার্থী দিবেন, কিন্তু সব আলোচনা সমালোচনার গুঞ্জনের মধ্যে তিনি যোগ দিতে যাচ্ছেন চরমোনাই পীরের দলে। সমকালে খবরে যেটা বলা হয়েছে, চরমোনাই পীরের নেতৃত্বে জোট বাড়ছেন ভিপি নূর। এবং খবরে যেটা বলা হয়েছে যে বরিশালে চরমোনাইয়ের চলমান ওয়াজ মাহফিল প্রচারের সঙ্গে আগামী সংসদ নির্বাচনে ধর্মভিত্তিক কয়েকটি রাজনৈতিক দলের জোটের প্রস্তুতি চলছে। চরমোনাই পীরের দল ইসলামী আন্দোলনের নেতৃত্বে একজোট হচ্ছে। ধর্মভিত্তিক দলের বাইরে এই প্রক্রিয়ায় যুক্ত হয়েছেন গণ অধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর। গতকাল বৃহস্পতিবার দিনভর তিনি চরমোনাইয়ে ছিলেন। এ সময় বক্তব্যে আগামী নির্বাচনে পীরের নেতৃত্বাধীন জোটে থাকার আভাস দিয়েছেন। আরও কয়েকটি ধর্মভিত্তিক দলের শীর্ষ নেতা গতকাল চরমোনাই মাহফিল প্রাঙ্গণে অনুষ্ঠিত ওলামা মাশায়েখ সুধী সমাবেশে বক্তব্য দেন। তাদের বক্তব্যে আগামী নির্বাচনে ইসলামী সঙ্গে জোটবদ্ধ হওয়ার ইঙ্গিত রয়েছে। তবে আগে মাহফিলগুলোতে বিএনপির কেন্দ্রীয় প্রতিনিধি দল অংশ নিলেও এবার কেউ যায়নি, যায়নি জামাতের কোনো নেতাকর্মী। তার মানে এটা বোঝা যাচ্ছে যেহেতু এই চরমোনাই পীর আলাদাভাবে জোট করছেন, সেখানে যেমন গত নির্বাচনগুলোতে কিন্তু বিএনপি, জামাত বা চরমোনাই সবাই কিন্তু একটা জোটের মধ্যে ছিল, কিন্তু এবার কিন্তু সবাই আলাদা আলাদা জোট তৈরি করছেন এবং আলাদা আলাদা দল গুছাচ্ছেন সব রাজনৈতিক দলগুলোই। জানা গেছে, বুধবার ফজরের নামাজের আগে সড়ক পথে চরমোনাইয়ে পৌঁছান গণ অধিকারের সভাপতি নুরুল হক নূর। এ সময় তিনি চরমোনাইয়ের মাহফিলে অংশ নেন। ফজরের নামাজের পর তাকে পাশে বসিয়ে মুসল্লিদের উদ্দেশ্যে ধর্মীয় বয়ান করেন পীর ও ইসলামী আন্দোলনের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। এর আগে মঞ্চে নূরকে টুপি পরিয়ে পীর বরণ করেন ও মুসল্লিদের সঙ্গে পরিচয় করিয়ে দেন। এছাড়াও খেলাফত মজলিসের যুগ্ম মহাসচিব মাওলানা তোফায়েল হোসেন মিয়াজি, চরমোনাই পীর আল্লামা মামুনুল হক একসঙ্গে বসেছেন, হাতে হাত রেখে একত্রে পথ চলার সিদ্ধান্ত নিয়েছেন। এই চরমোনাই পীরের সাথে মামুনুল হকও একসাথে কাজ করার একটা সিদ্ধান্ত নিয়েছেন।
গণ অধিকার পরিষদের সভাপতি নূর বলেন, কোনো রাজনৈতিক দলকে প্রাধান্য দিয়ে অন্যদের অবজ্ঞা করা যাবে না। ছোটখাটো বিরোধের কারণে নতুন করে দেশ গড়ার সুযোগ থেকে যাতে আমরা বঞ্চিত না হই। এছাড়া ভিপি নূর প্রথমবার এই চরমোনাইয়ে এসেছেন জানিয়েছেন চরমোনাইয়ের অধ্যক্ষ ইউনূস। বলেন, বিএনপি জামাত ইসলামী বিএনপি ও জামায়াতে ইসলামী মাহফিল অনুষ্ঠানে আমন্ত্রণ জানানো হয়নি, তবে জোট গঠনের ক্ষেত্রে সবাই একসঙ্গে আলোচনা করার সুযোগ আছে। এ ব্যাপারে নূরের সঙ্গে কথা বলার চেষ্টা করে সমকাল, তবে নূরের মোবাইল ফোন একাধিকবার কল দিয়েও তিনি ধরেননি। এই হচ্ছে সমকালের খবর। তবে যে এটা হতে পারে, কারণ বিএনপির পক্ষ থেকে কিন্তু এই নূরের সমাবেশকে কেন্দ্র করে কিন্তু কয়েকদিন আগে একটা কথা বলছিল বিএনপির পক্ষ থেকে যে নূরের সমাবেশে যাতে কোনো ঝামেলা না হয়, এই জন্য কিন্তু রাজনৈতিক সাপোর্টও দেওয়া হয়েছিল। তবে অনেকেই ভিতরে ভিতরে শোনা যাচ্ছে যে নূরকে ওই চরমোনাই দশমিনা এই আসনটি নাকি নূরকে দেওয়া হবে এবং ওটাতে তাকে জয়ী করানো হবে। এখন দেখার বিষয় ভবিষ্যতে কি হয়, এখন ভোটের মাধ্যমেই আসলে বোঝা যাবে সর্বশেষ ফলাফল কি আসে। তো দর্শক, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।